বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছোটগল্প সন্দেশ। নাটক নয়, খুব টক। একটি দোকানের সম্মুখ ভাগ। দোকানের উপর সিমেন্ট কংক্রিট দিয়া বড় বড় অক্ষরে লেখা রইয়াছে সন্দেশের দোকান। দোকানের সম্মুখে দোকানদার বসিয়া খবরের কাগজ পড়িতেছেন। জনৈক খরিদ্দারদের প্রবেশ। খরিদ্দার: আমার কিছু সন্দেশ চাই। দোকানদার: সন্দেশ তো আজকাল তৈরি হয় না। খরিদ্দার: কি আছে তাহলে আপনার দোকানে? দোকানদার: প্যাড়া, খোয়া, ছাতু, রেউড়ি, সোহন হালুয়া। খরিদ্দার: অথচ দোকানের উপর বড় বড় করে লেখা রয়েছে সন্দেশের দোকান। দোকানদার: ওটা সিমেন্ট কংক্রিট দিয়ে আমার পূর্বপুরুষেরা লিখিয়েছিলেন। ওটা ভেঙে ফেলবার হুকুম আসেনি এখনও, এলে ভেঙে ফেলতে হবে। খরিদ্দার: সন্দেশ তৈরি করেন না কেন? দোকানদার: আমাদের মন্ত্রীরা ধরে ফেলেছিলেন সন্দেশ করে আমরা দুধের অপচয় করছি। সন্দেশ তৈরি বন্ধ হলে দেশের শিশুরা, রুগীরা দুধ পাবে। খরিদ্দার: কিন্তু প্যাড়া খোয়াতে তো দুধ লাগে। দোকানদার: লাগে, কিন্তু ওগুলো যে সব সর্বভারতীয় খাবার, ওসবে হাত দেওয়া চলবে না। সন্দেশ যে বাঙালি খাবার। খরিদ্দার: বাংলাদেশে বাঙালি খাবার থাকবে না? দোকানদার: না, আমরা যে সর্বভারতীয়, আমরা যে অগ্রণী। এককালে আমরাই সর্বপ্রথম সাহেব হয়েছিলাম। গোলদিঘিতে বসে মদ আর গরুর মাংস খেয়েছি। এখন যারা গদিতে বসেছেন তারা বলছেন সর্বভারতীয় হতে হবে, হিন্দি হতে হবে, বাঙালি থাকা চলবে না। তাই হচ্ছি। আমাদের অক্ষর, আমাদের ভাষা, আমাদের সাহিত্য সব দেখবেন ক্রমশ প্যাড়া, রেউড়ি বা সোহন হালুয়া হয়ে যাবে, সন্দেশ থাকবে না। খরিদ্দার: আমি বাংলার বাইরে থাকি, সন্দেশের লোভেই মাঝে মাঝে কলকাতা আসি। আপনাদের এই বিখ্যাত দোকান থেকেই কতবার নিয়ে গেছি। দোকানদার: এরকম প্রাদেশিক মনোবৃত্তিকে আর প্রশ্রয় দেবেন না। সর্বভারতীয় না হলে আমরা চীন পাকিস্তান কাউকে ঠেকাতে পারবো না। এক ভাষা, এক খাবারে, এক পোশাকে না হলে একতা হবে না, আর একতা না হলে বুঝতেই পারছেন। খরিদ্দার: ওসব কথা থাক, সন্দেশ পাবো কি না বলুন। দোকানদার: আজ্ঞে না, মাপ করবেন, সন্দেশ বিক্রি করতে পারবো না।
খরিদ্দার পকেট হইতে একগোছা নোট বাহির করিলেন। খরিদ্দার, আসল কথাটা শুনুন তাহলে। আমরা তো সন্দেশ খুব ভালোই লাগে, আমার ছেলেও সন্দেশ খুব ভালোবাসে। তার টিবি হয়েছে, হয়তো বাঁচবে না, সে সন্দেশ খেতে চাইছে, তাই বেরিয়েছি, বেশি দাম দিয়েই যদি পাই। দোকানদার, আমরা নিজেদের খাবারের জন্য সামান্য কিছু করেছি, তার থেকেই না হয় দিচ্ছি খানিকটা। তাহলে আসুন, আসুন ভিতরে। একটু পরেই উভয়ে ফিরিয়া আসিলেন। খরিদ্দারের হাতে একটি ঢাকা দেওয়া ঝুড়ি। দোকানদার, সন্দেশের উপর কিছু রেউড়ি আর প্যারা দিয়েও দিলুম, সন্দেশটা ঢাকা থাকবে, হেঁটে যাবেন না, ট্যাক্সি করে যান। খরিদ্দার, বেশ, তাই যাচ্ছি। খরিদ্দার চলিয়া গেলেন। দোকানদারের বাঁ হাতের মুঠোয় নোটের গোছাটা ছিল। উদ্ভাসিত মুখে তিনি সেগুলি গুনিতে লাগিলেন। নমস্কার।